হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রৌদ্র ঝলমলের আকাশে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি ছাদে, কারণ সকাল থেকে মানে ঘুম ভাঙলেই কি বলতো একটা চিন্তা শুরু হয়ে যায় যে বৃষ্টি হবে না তো, মানে রৌদ্র হবে কি বলতো। রৌদ্র হলে জামা কাপড়গুলোকে একটু ঠিকঠাক করে সুন্দর করে শুকিয়ে নিতে পারবো। তো সেই জন্যে ঘুম মানে চোখ খুলতেই একটা চিন্তা শুরু হয়ে যায় যে কিভাবে কি কাজগুলো করব। তো চেষ্টা করি আগের দিন রাত্রে পার্ট টু পার্ট মানে একটু মানে নিজের মেমোরিতে ঢুকিয়ে রাখার যে কখন কোন কাজটা করতে হয়, ঠিক আছে। আর আমাদের হাউস ওয়াইফরা এরকমই। তো যাই হোক, প্রচুর রৌদ্র হচ্ছে। এই যে দেখো প্রচুর জামা কাপড়, তার মধ্যেও আমি এক বালতি কাচাকুচি নিয়ে চলে এসেছি। তো এগুলোকে মেলে নেব। মাম্মা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো দেখো উঠেই একটা চপ্পল পরিয়ে দিয়েছি, কারণ কন্টিনিউ চার থেকে পাঁচ দিন বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে আর কি এই ঠান্ডা মেঝেতে ঘুরলে কিন্তু সর্দি লেগে যেতে পারে। আর এই যে ওর হাতে ব্রাশটা দিয়ে দিয়েছি, আর আমার কিছু টুকিটাকি কাজ আছে সেগুলোকে একটু এগিয়ে নেব। মাম্মা ব্রাশ করতে থাক, তার মধ্যে আমি দেখো ভাবছি চালটাকে ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। তার কারণ আমাদের এই যে চালটা দেওয়া হয়েছে, মানে এ মাসে চালটা দিয়েছে, তো কি বলতো প্রচুর পরিমাণে ফুট খাচ্ছে। তো ভাতটা প্রায় ফুটে ওঠার পরে আমরা এক ঘন্টা বন্ধ করে রেখে দিই, মানে গ্যাসটাকে বন্ধ করে রেখে দিই। তারপরে গিয়ে আর কি ভাতটা ধরিয়ে দিয়ে ফুটে উঠলে নামিয়ে দিই। তো যাই হোক, প্রচুর পরিমাণে ফুট খাচ্ছে, তার জন্য আমি আর কি ভাতটা এই প্রসেসে করি। তো তোমরা কে কে এরকম প্রসেস রান্না করো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখো চালটাকে কিন্তু সুন্দর করে ধুতে হয়, কারণ চালে প্রচুর রকমের ওষুধ মেশানো থাকে যাতে চালটা আর কি ভালো থাকে, পোকা না ধরে। তো যাই হোক, সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ব্যারেলের জল দিয়ে বেশ একটু ভালো টিউবওয়েলের জল দিয়ে চালটাকে ধুয়ে দেখো আমি হাঁড়িতে দিয়ে দিলাম। তো চলো মামার ব্রাশ হয়ে গেছে।
তো এই যে মাম্মার জন্য দুধ নিয়ে এসেছি, এই দেখো গরুর দুধ গরম করে নিয়ে এসেছি। আর এই যে এই বিস্কিট দিয়ে মাম্মা এখন দুধ খাবে, চলো ওকে খাইয়ে নিই। আর মোটামুটি কাজ আমার হয়ে গেছে। এবার এই যে হেঁচকি উঠছে, ওকে একটু জলও খাওয়াই। ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে না?
এই বিস্কুট কেমন যেন লাগছে।
বিস্কুট কেমন যেন লাগছে? আচ্ছা, বিস্কুটটা ভালো না তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে বিস্কুট খেতে হবে না, তুমি দুধ খাও। হুম,
আর কোথায় রাখবো?
ওই বিস্কুটটা খেয়ে নাও, নিয়ে ওই দুধগুলো খেয়ে নাও, ঠিক আছে?
দাও, দাও,
তো চলো, হবে না, ওকে ফোন দেখতে হবে আর খেতে হবে। ওকে ফোন মানে খাইয়ে নিই, তারপরে একটু পড়তে বসাবো।
তুমি খাই দেবে।
মাম্মাকে খাইয়ে চলে এসেছি, আর ওকে খাওয়াতে খাওয়াতে আমার প্রচুর খিদে পেয়ে গেছে। তো চলো, খিদে পেটে মানে তো কীর্তন করতে কারোরই ভালো লাগে না, তো তাই নিজের পেটটাকে ঠান্ডা করার জন্যে সকালে করছি গোলা রুটি। তো ভাতটা ফুটে উঠেছে, ওদিকে নামিয়েও রেখেছি। আর প্রচুর রকম মানে রান্নাও করতে হবে, এক জায়গায় বেরোনোরও আছে। তো কোথায় যাব অবশ্যই গেলে বুঝতে পারবে। তো চলো এটা করে খাওয়া দাওয়া করি। প্রচুর খিদে পেয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছি, পেটটাও ঠান্ডা মাথাটাও ঠান্ডা। তো কাজগুলো করবো এবার বেশ ভালোভাবে। তো যাই হোক, দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর ওদিকেও মানে গা ছটফট করছে, কি বলতো, প্রচুর কাচাকুচি আছে, এখনও সার্ফ চটকে রেখেছিলাম, বেড কভার, পাপোশ এগুলো, তো বালিশের আর সেগুলোও কাচতে হয়। আর কি বলতো, প্রচুর বৃষ্টি হলে কি দেখবে টানা কন্টিনিউ তোমার যদি চার থেকে পাঁচ দিন বৃষ্টি হয় তো জামা কাপড় বা যে কোনো জিনিস, বেড কভার, বালিশের ওয়ার, এরকম জিনিসগুলো না মানে একটা গোমট টাইপের হয়ে যায়। তো তার জন্য আর কি যেই রৌদ্র হয় আমি চেষ্টা করি কেচে দেওয়ার। এই যে রান্না টান্না সেরে তারপরে নিয়ে যাচ্ছি কাচাকুচি করে, তো ছাদে নিয়ে যাচ্ছি, তার কারণ চানটা পরে করব। চান করতে গেলে প্রচুর লেট হয়ে যাবে। আর এই যে আমাদের সিঁড়ির ঘরে যে বস্তাগুলো দেওয়া হয়, তো তাই সেই বস্তাগুলো একটু রৌদ্রে দিয়েছিলাম। আর দেখো প্রচুর জিনিসপত্র, আর এই যে এই জিনিসপত্রগুলোকে মেলে দিয়েছিলাম, তখন একটু বৃষ্টি এসেছিলো, তো তুলে মাদুরে দিয়ে দিয়েছি। তো আর এই জামা কাপড়গুলো মেলে নেবো, নিয়ে চান করব। খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি, যাচ্ছি কোথায়। তো কি বলতো, সারাদিন কাজকর্মের পরে যদি এরকমভাবে একটু ঘুরতে বেরোনো যায় একান্তেই পরিবারকে নিয়ে, কিন্তু বেশ ভালো লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? আর এই যে রাস্তার সাইডে যেতে যেতে অনেক রকম গাছগাছালি, ছোট ছোট পুকুর এগুলো দেখতে পাওয়া যায়, ওগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর প্রচুর বৃষ্টিও হয়ে গেছে, তার জন্যে গাছপালাগুলো একদম সবুজ সতেজ হয়ে আছে। কথায় আছে, যার সকালটা শুরু হয় ভালোই দিয়ে, তার রাতটাও ঠিক শেষ হয় ভালোটাই দিয়ে। তো যাই হোক, চলে এসেছি বাপের বাড়ি। বাপের বাড়ি এসেই কিন্তু দেখো একটা গিফট পেয়ে গেলাম একদম ফ্রিতে। এই যে দুটো অপশান ছাতা, একটা ব্লু একটা পার্পেল। তো আমার পছন্দ হয়েছে এই পার্পেল কালারটা, জাস্ট ওয়াও একটা কালার, আর ডিজাইনটাও জাস্ট খুব সুন্দর লেগেছে আমার। তো এটা হচ্ছে পার্পেল কালার আর বর্ডার তোমার নেটের দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে ছাতাটা। আর বর্ষার সঙ্গী হচ্ছে ছাতা, তাই ছাতাটাই কিন্তু আমাকে গিফট করেছে আমার বোন। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের দাদারও পছন্দ হয়েছে এই পার্পল কালারের ছাতাটা। সারাদিন প্রচুর ঘোরা হলো, আনন্দ হলো। তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম, এসে একটু শুয়ে পড়েছিলাম কারণ প্রচুর মাথা ধরেছে। তোমাদের দাদা ভাই এদিকে আমার জন্য একটু লিকার চা করে নিয়ে এসেছে। আর মাম্মার দিদিও বসে গেছে মাম্মাকে হোমওয়ার্ক করাতে, তার কারণ টিচার আসবে। তো যাই হোক, চলো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দাও। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। Good night.